এক বেটা কসম খেয়ে বসেছে, এই মুহূর্তে যদি আমি এমন একটি আবাদত করতে না পারি যে আবাদতকে পুরা দুনিয়াতে একমাত্র আমি করব, এমন আবাদত যদি করতে না পারি, স্ত্রীকে বলছে তাহলে তুমি তিন তালাক। এখন পড়ে গেছে মহা বিপদে, সারা দুনিয়া আবাদতটি আরও কেউ করে কি করে না আমি জানবো কীভাবে। লোকটি ছিল মক্কায় মোকাররমা, ইমামে আজমও গেছেন হজ করতে মক্কায় মোকাররমা। স্ত্রী এখন রাখার কি ব্যবস্থা? ইমামে আজমের শরণাপন্ন হলে বললেন আসো ব্যবস্থা করে দিই। লোকটিকে নিয়ে মাতাফে পৌঁছলেন যেখানে তোয়াফ করা হয়। আজ থেকে তেরোশো বছর আগের কথা, এত ভিড় হইত না, এত লোকজন ছিল না। ইমাম ঘোষণা দিলেন, ও তোয়াফকারী ভাইয়েরা, আল্লাহর এক বান্দা বিপদে পড়ে গেছে, তাকে বিপদ থেকে উদ্ধারের লক্ষ্যে তোমরা অল্প সময়ের জন্য তাওয়াফটা একটু বন্ধ করো। এরা তাওয়াফ বন্ধ করলো। হুজুর এই লোকটাকে বললেন তাড়াতাড়ি সাত চক্কর দিয়ে আসো। সে সাত চক্কর দিয়ে আসলো, বললেন যাও, স্ত্রী তালাক হয়নি, এই মুহূর্তে এই আবাদতটি একমাত্র তুমি করেছ, দুনিয়াতে আর কেউ করেনি। এই বিচক্ষণতা কিসের বরকত? এটা কোরআনের বরকত। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, হেকমতে ভরা জ্ঞানে পরিপূর্ণ কোরআন যা সিনায় ঢুকেছে, কোরআন তাকে জ্ঞানী বানাই দিয়েছে। আরেক বেটা স্ত্রীকে খুব ভালোবাসে, কিন্তু স্ত্রী চায় আমি এই স্বামীর ঘর করব না, আমি চলে যাব। তো স্বামীর কাছে থাকা ভালো না চলে যাওয়া ভালো? কাছে থাকা ভালো। স্বামী ভালো চায়, স্ত্রী মন্দ চায়। এক রাত স্বামী স্ত্রী কি নিয়ে ঝগড়া বেঁধে যায়। এক পর্যায়ে গিয়ে স্ত্রী বলছে তোমার সাথে কথা নেই, কথা বন্ধ। এখন স্বামী যতই চেষ্টা করছে স্ত্রী কথা বলে না। স্বামী বলে ফেলল, আজ সবে সাদেকের আগে আগে যদি কথা না বলো তাহলে তোমাকে তিন তালাক। স্ত্রী তো খুব খুশি, পেয়ে গেছি সুযোগ, কথা বলবো না, সবে সাদেক হবে, তিন তালাক পড়বে, আমি বিদায় নিয়ে যাব। স্বামী কথা বলার পরে ইন্না লিল্লাহ কি বললাম। স্ত্রী তো এটাই চায়, এখন তো সে চলেই যাবে, রাখার বুদ্ধি কি? বিভিন্ন আলেম ওলামার শরণাপন্ন হয়, সকলের এক কথা, কথা বলানোর চেষ্টা করো, কথা যদি বলে তো স্ত্রী থাকবে, না বললে সবে সাদেক হওয়া মাত্র তালাক হয়ে যাবে। বেচারা শেষমেশ ইমামে আজম আবু হানিফা রাহেমাহুল্লাহ তাআলার দরবারে গিয়ে ধর্ণা দেয়, হুজুর আমি বিপদে পড়ে গেছি। কি? আমি চাই স্ত্রী আমার কাছে থাকুক, স্ত্রী চায় চলে যাক। আজ কথায় কথায় বলে ফেলেছি, সবে সাদেকের আগে আগে আমার সাথে কথা না বললে তোমাকে তিন তালাক। এখন সে তো মুখে তালা বন্ধ করে রেখে দিয়েছে, কথা বলেই না, তালাক তো হয়ে যাবে, স্ত্রী রাখার কি বুদ্ধি?
ইমাম আশ্বস্ত করলেন, ও নাকে তেল দিয়ে ঘুমাও, স্ত্রী তালাক হবে না। ইমামের কথার উপর তো পূর্ণ আস্থা আছে। সে গিয়ে নিশ্চিন্ত ঘুমিয়ে পড়ছে, আর স্ত্রীর রাতভর গাঁটটি বাঁধে, শোবে সাদেক হবে, তালাক পড়বে, সে বিদায় নেবে। এদিকে ইমাম ওই মহল্লার মুয়াজ্জিন সাহেবকে ডেকে বললেন, মুয়াজ্জিন সাহেব, আজকে একটু কষ্ট করে শোবে সাদেকের ঘন্টাখানেক আগে একবার একটা আজান দিবেন। কই হুজুর কেন? এখন বলা যাবে না, পরে বলব। ইমামের আদেশ মোতাবেক শোবে সাদেকের এক ঘন্টা আগে মুয়াজ্জিন সাহেব দেয় আজান। স্ত্রী তো আর জানে না। গাট্টি নিয়ে এসে স্বামীর পাশে স্বামীকে জাগায়, এই ওঠুন, সালাম, আমি গেলাম। কথা তো হয়ে গেছে। স্বামীর চোখ খুলে দেখে ইন্না লিল্লাহ, আজানের আওয়াজ শোনা যায়, স্ত্রীর হাতে গাট্টি, সে বিদায় নিয়ে চলছে। ইন্না লিল্লাহ, ইমাম আমাকে ধোকা দিয়ে দিলেন। দৌড়িয়ে গেছেন ইমামের খেদমতে, হুজুর আপনি আমাকে ধোকা দিলেন। কি ধোকা? আমাকে বললেন ঘুমাইতে, আমি ঘুমিয়ে পড়লাম, স্ত্রী গাট্টি বাঁধে, এখন তো দুই হাতে গাট্টি, বিদায় নিয়ে চলছে। না তালাক হয়নি। না হুজুর, আজানের আওয়াজ আমি নিজেও শুনেছি, তালাক হয়ে গেছে। না তালাক হয়নি, তোমার স্ত্রীকে ডাকো, তোমাদের মহল্লার মুয়াজ্জিন সাহেবকে ডাকো। উভয়জনকে ডাকা হইল। ইমাম মুয়াজ্জিন সাহেবকে জিজ্ঞেস করলেন, মুয়াজ্জিন সাহেব আজান কখন দিয়েছেন? হুজুর সুবে সাদেকের ঘন্টাখানেক আগে দিয়েছি। স্ত্রীর তো মাথায় হাত, হায় হায় হায়, কি সুযোগ হারিয়ে ফেললাম, তালাক তো হইল না, কথা তো বলে ফেলছি যে সালাম করে উঠুন, আমি গেলাম, সালাম, হায় হায়। তো কৌশল স্ত্রী রাখার ব্যবস্থা করে দিলেন। এই কৌশল কিভাবে অর্জন হইল? এটা কোরআনের বরকত। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, হেকমতে ভরা জ্ঞানে পরিপূর্ণ কোরআন যার সিনায় ঢুকেছে, কোরআন তাকে জ্ঞানী বানাই দিয়েছে। আরেকবার এক নাস্তিকের সাথে তার বহস, খলিফা মনসুরের সময়। নাস্তিক মঞ্চে এসে চ্যালেঞ্জ করে, আল্লাহ খোদা বলতে কিছু নেই, আলিয়াজুবিল্লাহ। এখন তার চ্যালেঞ্জ গ্রহণ করবে কে? কারণ নাস্তিক তো কোরআন হাদিস মানা না, মানে যুক্তি, যুক্তি দিয়ে টিকতে হবে। খলিফা মনসুর সংবাদ পাঠাইলেন, ইমামে আজমকে ডেকে নিয়ে আসো, তিনি তো যুক্তির বাদশাহ। সংবাদ পাঠানো হইল, কো বলো আমি আসতেছি, কিন্তু আসতেছি যে বলছেন উনি আর আসেন না। অপেক্ষা করতে করতে নাস্তিক ধৈর্যহারা, বগল বাজানো আরম্ভ। দেখেছ তোমাদের ইমামের অবস্থা, ভয় পেয়ে গেছে, আমার সাথে তর্ক করে কুলাইতে পারবে না, সে আসবে না। অনেক পরে ইমাম আজম এসে মঞ্চে উপস্থিত হইলেন। নাস্তিক জিজ্ঞেস করতেছে, ভয় পেয়ে গেছেন, দেরি করলেন কেন? দেরি করার কারণ হলো আমার বাড়ি তো নদীর ওই পাড়ে, সময় মতো রওনা করেছি, নদীর কূলে হতে দেখি কোনো নৌকা নেই, ট্রলার নেই, অপেক্ষায় বসে আছে। এর মধ্যে দেখি নদীর পাড়ের একটি গাছ অটোমেটিক কাটা হয়ে গেছে, মিস্ত্রি নেই, করাত নেই, এমনি কাটা হয়ে গেল। গাছটি দেখি অটোমেটিক চিরে তক্তা হয়ে গেছে, তক্তাগুলো একটির সাথে একটি জোড়া লেগে নৌকা হয়ে গেছে। আমি লাফ দিয়ে নৌকাতে উঠলাম, মাঝি মাল্লা ব্যতীত নৌকা চলতে চলতে নদীর এপারে এসে গেছে। এই গাছ কাটতে, তক্তা হতে, জোড়া লাগতে, নৌকা আসতে দেরি হয়ে গেছে, তাই আমারও আসতে দেরি হয়েছে, না হয় আমি আরও আগে আসতে পারতাম। নাস্তিক তো এখন আরও বগল বাজায়, শুনেছ তোমাদের ইমামে আজমের উদ্ভট কথাবার্তা? মিস্ত্রি ব্যতীত করাত ছাড়া কি এমনি গাছ কাটা হয় কখনো? করাত ব্যতীত মিস্ত্রি ছাড়া কি গাছ কখনো চিরে তক্তা হয়? মিস্ত্রি ছাড়া কি তক্তা একটার সাথে একটা জোড়া লাগে? মাঝি মাল্লা ব্যতীত কি নৌকা এক পাড় থেকে আরেক পাড়ে আসতে পারে? কি বলতেছে তোমাদের ইমামে আজম? এবার ইমামে আজম বলেন, ও নাস্তিক, সামান্য একটি গাছ যদি মিস্ত্রি ব্যতীত কাটা না হয়, সামান্য একটি গাছ যদি মিস্ত্রি ব্যতীত তক্তা হতে না পারে, তক্তা যদি মিস্ত্রি ব্যতীত নৌকা হতে না পারে, নৌকা যদি মাঝিমাল্লা ব্যতীত নদীর এক পাড় থেকে আরেক পাড়ে আসতে না পারে, এ বিশাল জমিন, বিশাল আকাশ আল্লাহ ব্যতীত এমনি হয়ে গেছে? নাস্তিক লাজবাব। তো কৌশলে নাস্তিককে হারাইয়ে দিলেন। এই কৌশল কিসের বরকতে অর্জন হইল? কোরআনের বরকত। আমার আল্লাহ বলেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, হেকমতে ভরা জ্ঞানে পরিপূর্ণ কোরআন যার সিনায় ঢুকেছে, কোরআন তাকে জ্ঞানী বানাই দিয়েছে। আর একবার এক শিয়ার সাথে তার তর্ক অনুষ্ঠান, শিয়া একটি গোমরা সম্প্রদায়। ইমাম আজম মঞ্চে উঠার সময় জুতা জোড়া একবারে বগলের নিচে রেখে মঞ্চে উঠলেন। শিয়া বেচারা উঠে বলছে, আবু হানিফা সাহেব, আপনার মধ্যে ভদ্রতা নেই? কি ভদ্রতা? আপনার জুতা কোন চোরে নিবে এখান থেকে? একবারে বগলের নিচে নিয়ে উঠলেন মঞ্চে। ইমাম বললেন, ভাই, জুতা বগলের নিচে নেওয়ার কারণ হইল, আমি শুনেছি এ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় শিয়ারা নাকি মানুষের জুতা চুরি করত। শিয়া বেচারা কয়, কি নবীর জমানায় কি শিয়া ছিল? মিথ্যা কথা বলতেছেন, শিয়া তো তখন ছিলই না, জুতা চুরির প্রশ্ন আসে কিভাবে? ও ভাই, ভুল হয়ে গেছে, এ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় জুতা চুরি করত। আবারও মিথ্যা বলতেছেন, আবু বকরের সময় কি শিয়া ছিল? ও ভাই, আসলে আবারও ভুল হয়ে গেছে, এ ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুর জমানায় জুতা চুরি করত। আবারও অবাস্তব কথা বললেন, ওমরের সময় কি শিয়া ছিল? ও ভাই, ভুল হয়ে যায়, এ ওসমানে গনি রাদিয়াল্লাহু আনহুর জমানায় জুতা চুরি করত। আবারও অবাস্তব কথা, ওসমানের জমানায় কি শিয়া ছিল? এবারে ইমাম বলতেছেন যে শিয়ার অস্তিত্ব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় ছিল না, যে শিয়ার অস্তিত্ব আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় ছিল না, যে শিয়ার অস্তিত্ব ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুর জমানায় ছিল না, যে শিয়ার অস্তিত্ব ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় ছিল না, এই নব আবিষ্কৃত একটি সম্প্রদায়, এটা আবার হক হয় কিভাবে? হক হতে হলে তো নবীর জমানা থাকতে হবে। শিয়া হেরে গেল, আর বহসের প্রয়োজন পড়ল না। এই কৌশল কিভাবে অর্জন হইল? এটা কোরআনের বরকত। আমার আল্লাহ বলেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, হেকমতে ভরা জ্ঞানে পরিপূর্ণ কোরআন যা সিনায় ঢুকেছে, কোরআন তাকে জ্ঞানী বানায় দিয়েছে।